আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো ইসলাম শিক্ষা বিষয়ের প্রথম অধ্যায়ে যে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করবো। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং ইসলাম শিক্ষা বিষয়ে ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তো আমাদের এখানে এক নম্বরে কি বলতেছে যে সঠিক উত্তরের টিক চিহ্ন দাও। যেমন কতে কি বলতেছে, বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন অবশ্যই মহান আল্লাহ তাআলা। তারপরে খতে হচ্ছে ইমানে মুজমাল অর্থ কি, যে ইমানের মূলত কি সংক্ষিপ্ত রূপ। তবে গতে বলতেছে যে ইবাদত আমাদেরকে কোন কাজে উদ্বুদ্ধ করে, তার মানে ইবাদত হচ্ছে মহান আল্লাহ তাআলা আনুগত্য করতে মূলত কি করে উদ্বুদ্ধ করে। তারপরে হজ আদায় করা কি, অবশ্যই হজ আদায় করা হচ্ছে কি একটা ফরজ। তারপরে ইহতে কি বলতেছে যে রুকু তাসবিহ কি, তারপরে রুকু তাসবিহ হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম। তারপরে এবার হচ্ছে কি ছ নম্বর বলতেছে যে কোনটি পবিত্র কোরআনের ভাষা, তার মানে অবশ্যই আরবি। তারপরে ছ হচ্ছে কি যে আরবি ভাষায় বর্ণ কয়টি রয়েছে, তার মানে হচ্ছে উনত্রিশটি করে রয়েছে বর্ণ রয়েছে। তারপর হচ্ছে আরবি ভাষায় হরকত রয়েছে কয়টি, তার মানে আরবি ভাষায় হরকত রয়েছে মূলত হচ্ছে তিনটি। তারপর আসমানি কিতাব সর্বমোট কয়খানা, তার মানে অবশ্যই একশো চারটি। ওকে, তারপরে আমরা যদি নিচের দিকে আসি, সর্বশেষ আসমানি কিতাব হচ্ছে কি যে কোরআনুল মাজিদ, অর্থাৎ কোরআন হচ্ছে আমাদের কি সর্বশেষ আসমানি কিতাব। এবার দুই নম্বর কি বলতেছে যে শূন্য স্থান কি করো পূরণ করো। যে এখানে কি বলতেছে ক যে যাকাত প্রদানের মাধ্যমে ড্যাশ হক আদায় হয়, কাদের হক আদায়, অবশ্যই গরিবের কি হবে হক আদায় হবে। ওকে, তারপরে খ বলতেছে যে পবিত্রতা হচ্ছে কি ইমানের অঙ্গ। তারপরে দেখো এখানে গত কি বলতেছে যে উজুর ফরজ কয়টি, অবশ্যই হচ্ছে চারটি। তারপরে এই যে সালাত সর্বপ্রকার ড্যাশ কাজ থেকে বিরত রাখে, অবশ্যই মন্দ কাজ থেকে কি রাখে বিরত রাখে। ওকে, তারপরে ইউটি কি বলতেছে আরবি উনত্রিশটি হরফের মধ্যে ড্যাশ হরফে কোনো নোক্তা নেই, কতটি হরফে নোক্তা নেই, তার মানে কি চোদ্দটি হরফে কোনো নোক্তা নেই। তো চ হচ্ছে কি পবিত্র কোরআন আমাদের জন্য উপকারী প্রদান করে, কি প্রদান করে, অবশ্যই আদেশ প্রদান করে। তারপরে এখানে হচ্ছে ছ কি হযরত ঈসা আলাইহিস সালামের উপর কি নাজিল হয়, তারপর হযরত ঈসা আলাইহিস সালামের মূলত উপর হচ্ছে কি ইনজিল নাজিল হয়। তারপরে এই বুরকি বলতেছে যে আমাদের দৈনন্দিন জীবনে সকল কাজে বিধান অনুসরণ করব, কার বিধান অনুসরণ করব, অবশ্যই কোরআনের বিধান অনুসরণ করব। তাহলে আশা করি তোমরা এই শূন্য স্থানটা বুঝতে পারছো যে কোথায় আমরা কোন সঠিক শব্দটা বসাবো। ওকে, তারপরে এখানে তিন নম্বরে কি বলতেছে যে ডাক টেনে কি করি, মিল করি। যেমন আমরা সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখে আমরা কি করতে পারি বলতো, এই যে আল্লাহ তাআলার অস্তিত্ব জানতে পারি। তার মানে কি এর সাথে কার হবে, আমরা এই তো এর সাথে হবে এটা, তাই তো, তাহলে আমরা এটা দিয়ে দিলাম। ওকে, তারপরে ঈমান শব্দের অর্থ হলো কি, ঈমান শব্দের অর্থ হচ্ছে কি বিশ্বাস করা। তাহলে আমরা ঈমান শব্দের অর্থ কি যে বিশ্বাস করা, তাহলে এটা কি দেব যে আমাদের ঈমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস করা। তারপরে এই যে যাকাত ধনীদের নিকট থেকে কি গরিবের মূলত হচ্ছে কি এটা এই যে প্রাপ্য গরিবের হক। ওকে, তারপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি থাকে আমাদের হচ্ছে মন ভালো থাকে, তার মানে এটা কি হবে আমাদের মন ভালো থাকে। আরবি হরফগুলো কি, এই যে আরবি হরফগুলো মূলত হচ্ছে এই যে ডান দিক থেকে বাম দিকে পড়তে হয়। ওকে, তারপর হচ্ছে পবিত্র কোরআন পড়ার জন্য কি শিখতে হবে, আমাদের অবশ্যই এই যে হরকত শিখতে হবে। তারপরে আসমানি কিতাব মোট হচ্ছে কতখানা, এই যে একশো চারখানা, তার মানে কত হবে একশো চারখানা। তারপর হচ্ছে পূর্ববর্তী নবীগণের কিতাবের উপরও আমাদের কি করতে হবে, এই তো বিশ্বাস অর্থাৎ আমাদের ঈমান আনতে হবে। ওকে, তারপর হচ্ছে পবিত্র কোরআনকে আমরা একটি কি এই যে একটি পরিপূর্ণ জীবন বিধান বলা হয়। পবিত্র কোরআনকে কি বলা হবে, একটি পরিপূর্ণ জীবন বিধান বলা হবে। তারপর হচ্ছে সালাতের মাধ্যমে আমরা কি করতে পারি, সালাতের মাধ্যমে মূলত আমরা এই তো শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা কি করতে পারি, শিখতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এটাকে মিলকরণ করবো। ওকে, তারপরে আমরা যদি নিচের দিকে আসি, দেখো এখানে চার নম্বর আমার হচ্ছে কি আছে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। তার মানে এই যে সৃষ্টি জগৎ পর্যবেক্ষণের মাধ্যমে আমরা আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি, অবশ্যই এটা হচ্ছে কি শুদ্ধ। তারপরে আল্লাহর সন্তুষ্ট অর্জনের উদ্দেশ্যে করা সকল কাজে ইবাদত হিসেবে গণ্য করা হবে, তার মানে এটা হচ্ছে আমাদের শুদ্ধ। পুজো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সহায়তা করে না, তার মানে কি অবশ্যই সহায়তা করে, তার মানে এটা হচ্ছে কি অশুদ্ধ। ওকে, তারপরে এখানে কি বলতেছে যে রোজা রোজার মধ্যে সানা ও তাসবিহ পাঠ করতে হয়, অবশ্যই এটা শুদ্ধ। তারপর হচ্ছে পূর্ববর্তী নবীগণের আসমানি কিতাব সমূহের উপর ঈমান আনা প্রয়োজন নেই, তার মানে এটা কিন্তু অবশ্যই অশুদ্ধ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তার মানে আমাদের পূর্ববর্তী নবীগণের উপর যে আসমানি কিতাব সমূহ নাজিল হয় সেগুলোর উপর আমাদের কি আনতে হবে, ঈমান আনা প্রয়োজন। এবার পাঁচ নম্বর আমাদের দেখো এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে যে কথা বলতেছে যে মুমিনের তিনটি গুণাবলী লিখি। তো চলো আমরা এই কাজটা করি যে মুমিনের তিনটা গুণাবলী যদি এবার লিখি, যে মুমিনের তিনটি গুণাবলী হলো যেমন একাগ্র চিত্রে নামাজ আদায় করা, তারপর দুই কি বলতে পারছে অনর্থক কথা বা কাজ পরিহার করা, এবং তিন নম্বর হচ্ছে কি আমানত ফিরিয়ে দেওয়া। অর্থাৎ এগুলো হচ্ছে কি মুমিনের গুণাবলী। তারপরে দেখো এখানে আমাদের খতে কি বলতেছে যে পাঁচটি প্রধান ইবাদতের নাম লিখো। চলো আমরা পাঁচটা ইবাদতের নাম লিখি।
যে ইসলামের পাঁচটি ইবাদত হলো কি কি, যেমন হচ্ছে কি ঈমান, তারপর হচ্ছে সালাত, সাওম, হজ আর হচ্ছে কি যাকাত। এই পাঁচটাই মূলত হচ্ছে কি আমাদের হচ্ছে প্রধান ইবাদত। ওকে, তারপরে এই গ হচ্ছে কি পবিত্রতা তিনটি উপকারিতা লিখো। তাহলে পবিত্রতার তিনটি উপকারিতা হলো যেমন হচ্ছে শারীরিক সুস্থতা, পবিত্রতা রক্ষা করলে জীবাণু ও রোগ থেকে মুক্ত থাকা যায়, মানসিক শান্তি, পবিত্রতা মানসিক স্থিতি ও প্রশান্তি নিয়ে আসে। তারপরে সামাজিক গ্রহণযোগ্যতা, পরিচ্ছন্নতা ও পবিত্রতা সামাজিক জীবনে কি সম্মান বাড়ায়। তারপরে দেখো আমাদের হচ্ছে ঘ থেকে কি বলতেছে যে পাঁচ ওয়াক্ত সালাতের নাম লিখো। তার মানে আমাদের যে পাঁচ ওয়াক্ত সালাত আছে সেগুলোর নাম কি কি, যেমন হচ্ছে ফজরের নামাজ, তারপরে হচ্ছে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ আর মূলত হচ্ছে কি ঈশার নামাজ। ওকে, তারপরে আমরা কি এই যে হরকতবিহীন পাঁচটি বর্ণ লিখো। তার মানে আমরা হচ্ছে জবর জেরা পেশকে তো হরকত বলি, অর্থাৎ এরকম হরকত ছাড়া তোমরা ইচ্ছা মতো পাঁচটা দিবা। যেমন আমি এখানে দিলাম যে বা, তা, সা, জিম, হা, অর্থাৎ এই পাঁচটা দিলাম। তোমরা চাইলে অন্য পাঁচটাও দিতে পারো, কোনো সমস্যা না, অর্থাৎ তোমার জবর জের আর পেশ থাকবে না, তাহলে সেগুলোই মূলত কি হবে, হরকত বিহীন হবে। তারপরে কি বলতেছে যে সিজদার তাসবিহ কি, তার মানে কি সিজদার আমাদের তাসবিহ কি ছিল, যে এই যে সিজদাহ তাসবিহ হলো যে সুবহান রাব্বিয়াল আলা, অর্থাৎ এর অর্থ কি যে আমার সুউচ্চ প্রতিপালকের পবিত্রতা কি করি, ঘোষণা করি। তারপরে কি ছিল ফালাক, ফালাক শব্দের অর্থ কি, তার মানে কি ফালাক শব্দের অর্থ হচ্ছে যে এই যে আকাশ, কক্ষপথ বা কি মহাকাশ। ওকে, তারপরে দেখো এই যে হরকত কাকে বলে, আমরা হরকত বলতে কি বুঝি, তার মানে দেখো এই যে জের জবর পেশকে আমরা কি বলি, হরকত বলি। ওকে, তারপরে হচ্ছে প্রধান আসমানি কিতাব কয়টি, তার মানে প্রধান আসমানি কিতাব কিন্তু আমাদের ছিল মাত্র চারটি। তাহলে প্রধান আসমানি কিতাব কি চারটি, তাওরাত, জাবুর, ইনজিল আর হচ্ছে কি কুরআন। ওকে, তারপরে যে সহিফার সর্বমোট সংখ্যা কতটি ছিল, সহিফার সর্বমোট সংখ্যা ছিল মূলত হচ্ছে কতটি, একশোটি। তাহলে দেখো এই যে সহিফার সর্বমোট সংখ্যা হচ্ছে কতটি, একশোটি। তাহলে আশা করি তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো যে কিভাবে করবে। ওকে, এবার দেখো ছয় আমাদের কি বলতেছে যে বর্ণনামূলক প্রশ্ন। তাহলে এখানে ক থেকে বলতে কিভাবে আমরা সৃষ্টিকর্তার অস্তিত্ব উপলব্ধি করতে পারি তা কি করো, বর্ণনা করো। তো চলো আমরা এই বর্ণনামূলক প্রশ্নের উত্তরটা দেখি।
যে আমরা সৃষ্টিকর্তার অস্তিত্ব উপলব্ধি করতে পারি প্রকৃতির সৌন্দর্য, নিখুঁত সৃষ্টিরাজি এবং মহাবিশ্বের সুশৃঙ্খলতা থেকে, এবং মানব জীবনের জটিলতা, নৈতিকতা এবং আত্মার গভীর অনুভূতিগুলোকেও সৃষ্টির অস্তিত্বের প্রমাণ দেয়। তারপরে দেখো খতে কি বলতেছে যে দৈনন্দিন জীবনে পবিত্র থাকার উপায়গুলো তালিকা তৈরি করো। তাহলে যে দৈনন্দিন জীবনে পবিত্র থাকার উপায়গুলোর তালিকা হলো যেমন প্রতিদিন নিয়মিত গোসল করা, পরিষ্কার ও পরিপাটি পোশাক পরা, খাবার ও পানীয় গ্রহণের আগে হাত ধোয়া, ঘর বাড়ির আশেপাশ পরিষ্কার রাখা, শারীরিক ও মানসিক অপবিত্রতা থেকে দূরে থাকা, ধর্মীয় নিয়ম অনুযায়ী পবিত্রতা রক্ষা করা এবং সর্বশেষ হচ্ছে কি যে ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলার মাধ্যমে আমরা কি করতে পারি, দৈনন্দিন জীবনে আমরা পবিত্র থাকতে পারি। এবার গ নম্বর বলতেছে যে সালাতের উপকারিতা কি করো বর্ণনা করো। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে সালাতের উপকারিতা যেমন হতে পারে কি যে আধ্যাত্মিক উপকারিতা, এটি আল্লাহর কাছে আত্মসমর্পণ ও সংযোগ স্থাপন করে। তারপর মানসিক শান্তি, সালাত মানসিক চাপ কমায় এবং মনকে কি করে প্রশান্ত রাখে। এবং শারীরিক উপকারিতা কি যে সালাতের মাধ্যমে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় থাকে, সমাজে ঐক্যবৃদ্ধি অর্থাৎ জামাতের মাধ্যমে মুসলিম অর্থাৎ মুসলিমদের মধ্যে কি ভ্রাতৃত্ববোধ বাড়ে, অর্থাৎ জামাতের মাধ্যমে তোমরা নামাজ আদায় করলে এই মুসলমানদের মধ্যে কি ভ্রাতৃত্ববোধ বাড়বে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার বলতেছে যে আরবি হরফগুলো লেখো, অর্থাৎ আমাদের যে মোট আরবি হরফ কতটি উনত্রিশটি রয়েছে সেগুলো লিখতে বলতেছে। যেমন এই যে দেখো আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র, তারপর হচ্ছে কি এই যে সা, তারপর হচ্ছে সিন শিন সোয়াত দোয়াত, তারপরে হচ্ছে কি এই যে ত, তারপর কি আছে ত জ আইন ওয়াইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও আ হামজা আর ইয়া, অর্থাৎ এই পঁচিশটি আরবি হরফ তোমাকে এখানে করতে বলতেছে, লিখতে বলতেছে। তাহলে আশা করি তোমরা এটা খুব সহজে লিখতে পারবা। এবার তারপরে দেখো আমাদের ও নম্বর কি বলতেছে যে প্রধান চারটি আসমানি কিতাব কোন কোন নবীর উপর নাজিল হয়েছিল তা লিখতে বলতেছে। চলো তো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। তাহলে দেখো এই যে প্রধান আসমানি কিতাবগুলো হলো তাওরাত, জাবুর, ইনজিল আর হচ্ছে কি আল কোরআন। ওকে, তার মানে কি দেখো এসব কিতাব যাদের উপর নাজিল হয়েছে তারা হলেন কি, যেমন হযরত মুসা আলাইহিস সালামের উপর মূলত হচ্ছে কি তাওরাত কি হয় নাজিল হয়, আবার হযরত দাউদ আলাইহিস সালামের উপর জাবুর কি হয় নাজিল হয়, আবার হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল নাজিল হয়, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল কোরআন মাজিদ নাজিল হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে দ্বিতীয় অধ্যায় নবী রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের জীবন চরিত্র নিয়ে মূলত আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তবে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।